হ্যালো সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন তাড়াহুড়ো করে বের হয়ে পড়লাম, তাড়াতাড়ি যাও। আমরা যাচ্ছি লোকে একদম এই যে গান্না বাজার আছে, আপনারা দেখতে পাচ্ছেন, সব চেনবেন। আমরা এখান থেকে চলে যাচ্ছি এখন চা খাচ্ছি, ঠিক আছে? কি চা? bekayda cha, সেখানে maheshpur, ঠিক আছে? আমরা কিন্তু একবার এখন সরাসরি এই যে সন্ধ্যাবেলা করে অন্ধকারের মধ্যে কিন্তু চালু হয়ে গেছি চা খাওয়ার উদ্দেশ্যে, ঠিক আছে? তো আমরা চা খাতে যাবো, দেখা যাক যে কি নাম চা, চা নাকি bekayda cha, নাম দিয়েছে bekayda cha। ওই চা যদি বেকায়দা না হয় তাহলে আজকে অন্য কিছু হয়ে যাবে। ও ভাই অর্ডার লেখেন দিন একটা।
ভাই নাম কি?
তারেক।
তারেক। তারেক ভাই কয়টা?
দুই কাপ চা।
রুটি হবে?
রুটি চারটে দেন। পেমেন্ট কি আগে করতে হবে?
ইচ্ছা খান।
ওকে।
ঠিক।
ভাই কি মাকান আছে ভাই এটা?
ভাই এটা হচ্ছে আপনার এখানে অনেক কিছু আছে, মধু, ঘি, দুধ, বাদামের গুঁড়ো, বিভিন্ন ধরনের জিনিস দিয়ে মাখানো।
ভেজাল, কোনো ফরমালিন, কোনো কিছু না, একেবারে পিওর।
একেবারে ওখানে। তো শীতের মধ্যে ফাইনালি bekayda cha এবং সাথে পুরা রুটি পেয়ে গেলাম। আসলে রুটিটা তো দেখতেই যা লাগছে, খাওয়ার কথা কি বলবো, খেয়ে দেখি। অসাধারণ, মানে পুরো বেকায়দাই, বেকায়দাই।
বেকায়দায় না, সেই লাগছে।
হুম, মানে আমি যে বাড়িয়ে বলছি তা না, আসলে বেকায়দা।
মানে আমরা যে jhenaidah থেকে আসছি এখানে, এখানে আমাকে কি কি খাই?
উদ্দেশ্য যাতে রুটি খাওয়া হয় তাহলে ঠিক আছে, সফল।
হ্যাঁ ঠিক আছে। আর বেকায়দা চা খাওয়া ওটাই সফল।
ওই তো তার রুটি সফল।
আচ্ছা ওকে ক্লিয়ার। আবার
আমি চেষ্টা করেছি যে আমার এখানে যারা আসবে আমার কাস্টমার সেবাটা কম দিতে পারছি হয়তোবা, কারণ আমার এখানে চাপ প্রচুর, কিন্তু আমি চেষ্টা করছি আমি খাবারের গুণগত মানটা ঠিক রাখার। যদিও এই পর্যায় থেকে এত চাপের ভিতরে পাচ্ছি না, তারপরে যত সম্ভব নিজে চেষ্টা করে যাচ্ছি। আমি সবসময় চেষ্টা করছি, যেমন আমার ওইদিকে দেখছেন যে ওরা হাতে গ্লাভস ব্যবহার করছে, এবং ওইদিকে আমি খাবারে যে এগুলো রাখছি ওখানে মধু আছে, একদম খাঁটি মধু, আমি নিজে যাচাই বাছাই করে নিয়ে এসেছি। আমার ওখানে একদম ঘি বাসায় তৈরি করা, আমার এই দোকানের যে সর হয় এই সর থেকে ঘি তৈরি করি, তৈরি করে ওই ঘি আমি এখানে দিই। এবং জি জি একদম গাওয়া ঘি আমি নিজেরা নিজেরা তৈরি করি।
অরিজিনাল গাওয়া ঘি যেটা আপনাদেরই, আপনাদেরই
এবং এখানে জাস্ট আমি একটু স্বাদ বাড়ানোর জন্য আমি বাইরের জিনিস, সেটা হচ্ছে একটা কনডেন্স মিল্ক ব্যবহার করি, যেটা কৌটার দুধ যেটা পাওয়া যায়, যে যে কৌটার দুধ যেটা পাওয়া যায়, নাম্বার ওয়ান যে দুধটা পাওয়া যায়, ওই শুধুমাত্র ওইটা।
গোয়ালিনি না কোনটা?
তাছাড়া আমার এখানে খাবারে তেমন আলাদা কোনো খাবার ব্যবহার করি না, বুঝতে পারছেন? আর চা একদম দেখতে পাচ্ছেন, ওর ভিতরে শুধু দুধের ভিতরে এলাচের ফল, একটু গরম মশলার ডাল, তাছাড়া ওর ভিতরে আর কোনো কিছু নাই।
ইনশাল্লাহ চেষ্টা করছি যতটুকু মানুষকে দিতে পারি বা খাওয়াতে পারি, ভালোবাসা একদম পিওর, একদম একদম।
একদম পিওর খাঁটি দুধ, গরুর যে গাভীর খাঁটি দুধ, ওই দেখতে পাচ্ছেন ওই জায়গায়।
যদিও চাপের কারণে হয়তো একটু এলোমেলো অবস্থা হয়ে যাচ্ছে, তবে চেষ্টা করে যাচ্ছি
কোন রকম।
না হয়, আরাম ভিড় হলে তো হবেই।
ইনশাল্লাহ। জি জি
আসলে সুন্দর লাগছে খেতে, সুস্বাদু, আলাদা আলাদা একটা ফ্লেভার আছে, এর সাথে ঘি আর কি হচ্ছে মাখম টাকম দিয়া, এই জন্য আরো একটু টেস্টি হয়। ঠিক আছে, হ্যাঁ, এই যে ফুটে করে ডুবে নিচ্ছে।
একটু ডুবো দেখি কিরকম হয়। হ্যাঁ ঠিক আছে, এখন চলে যাবো।
যদিও প্রেশারের কারণে সময় দিতে পারলাম না বা কথা বলতে পারলাম না, তবে মানে আমি দুপুরের টাইমে সবচাইতে ফ্রি বেশি থাকি। দুপুরের টাইম বলতে হচ্ছে গিয়ে চারটার আগে, চারটার আগে আমি দোকানে আসি একটু দেরিতে, মানে তার আগে আমি একটু ফ্রি থাকি, মানে একবারের ভিতরে ঢুকে পড়লে আমার আর বেরোনোর মতন কোনো সুযোগ থাকে না।
মানে এটা ওপেন হয় কয়টা থেকে?
ইনশাল্লাহ আরেকদিন আমি আমন্ত্রণ জানাচ্ছি, অবশ্যই আসবেন, ভালো লাগবে।
অবশ্যই আসবো। আর ঠিকানাটা যদি একটু বিস্তারিত।
হ্যাঁ, আমার ঠিকানা হচ্ছে jhenaidah জেলা maheshpur উপজেলার ভৈরবা বাজার। ভৈরবা বাজারে এসে যে কোনো দোকানদারের কাছে যদি জিজ্ঞেস করেন যে সম্রাটের দোকান কোথায় বা bekayda cha কোথায়, আপনাদেরকে দেখিয়ে দেবে ইনশাআল্লাহ। আপনারা আসবেন, আপনাদেরকে চেষ্টা করব যথেষ্ট ভালো সার্ভিসটাই দেওয়ার জন্য। সকলকে আমন্ত্রণ।
আরেকটা কথা বলি, সেটা হলো আমি চা খাইছি দুই কাপ, ঠিক আছে?
জি জি
আমি নিজেও জানি না চা কত করে নিচ্ছেন, মানে আমি না জেনেই কিন্তু খাচ্ছি। তো সেই হিসেবে মানে চা কত করে নিচ্ছেন,
আচ্ছা, মানে অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে দেখেন, আপনি এমন একটা চিন্তা করছেন যে সম্রাট ভাইয়ের চা খেতে এসেছি, চার দামটা ফ্যাক্ট না, সম্রাট ভাই আছে এখানে, এইটাই ফ্যাক্ট।
এইটাই ভালোবাসার বিষয়।
চায়ের চিনি কম হয়েছে না বেশি হয়েছে এটাকে আপনি ডিজার্ভ করেননি। আপনি ভাবছেন যে সম্রাট ভাই আছে এখানে, এটা হলো ভালো লাগার ব্যাপার, এটা হচ্ছে ভালোবাসার টান। আমার চায়ের দাম খুব বেশি না, আমি চেষ্টা করছি যে যতটা কমিয়ে রাখা যায়, তবে আমি হিসাব টিসাব করে দেখলাম যে আপনাদের সহনশীলের মধ্যে আপনারা যারা আসবেন তারা আপনি নিম্নবিত্ত হন আর উচ্চবিত্ত হন, আপনি চা খাইতে পারবেন। আমি এমন একটা রেটের মধ্যে রাখার চেষ্টা করেছি, ইনশাল্লাহ আসবেন, আসলে পারে বুঝতে পারবেন যে আমার চায়ের দাম কেমন।
ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ ভাই, আবার আসবেন ভাই, ভাই আবার আসবেন।
তো সবশেষে আমরা এখন bekayda cha থেকে বাসার দিকে ফেরত যাব। তো যে বিষয়টা, দামের বিষয়টা, আমি যখন বিল দিলাম তখন টের পেলাম চার কাপ তিরিশ টাকা, ঠিক আছে? যেটা আমার কাছে দামের ভিতর একদম মানে অস্থির চা, অস্থির না সরি bekayda cha, কারণ যেহেতু bekayda cha সেহেতু বেকায়দাই বলা লাগবে।
আর রুটি পার পিস দশ টাকা করে, আমি ভিডিওতে বিশ টাকা বলে ফেলেছিলাম একটু ভুলের কারণে, তো দশ টাকা হিসেবে রুটি একদম ঠিকঠাক এবং পারফেক্ট।
যেটাও মোটামুটি যাই হোক মোটামুটি মিলে গেছিল রেট। আজকে খাওয়ালাম দালাম ঘুরলাম জানালাম, ধন্যবাদ, বাই বাই।